মসজিদ, বাইতুস সুজুদ জামে মসজিদ, বাইতুস সুজুদ জামে মসজিদ। এটা এই মসজিদটি স্থাপিত হয়েছে দুই হাজার বাইশ সালে। কত সুন্দর একটি মসজিদ, মাশাআল্লাহ।
এলা কাটতে দাও, অনেক হয়েছে। না আরো করবা,
যাই যাই এদিকে।
আরো করবা।
তো এখন আপনারা দেখতে ক্যাফেগুলোর দৃশ্য, এই যে টাইটানিক, টাইটানিক ক্যাফে। প্রত্যেকটা ক্যাফেরই আলাদা আলাদা নাম আছে। তারপরে যে এখানে আছে যে ঘাট, এই সেই ঘাট যেখান থেকে নৌকা বা ট্রলারগুলো নদী পার হয়ে আপনার ওই গজারিয়ার সাইডে যায়।
এখন তো রোদ্রু পড়ছে, এখন এখন এই
হ্যাঁ, ওইদিকে ওইদিকে ছবি উঠাই উঠাবো না, ওইদিকে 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 আসো।
বুঝবে
তো আমরা এই যে দুই বন্ধু মিলে, এই যে শহীদুল আর আমি চলে এসেছি। তো এই <clears throat> mini কক্সবাজারে এখানে একটা হইচই বিনোদন পার্ক আছে, এর পেছনেই ছোট বাবুদের কিছু রাইডস আছে এখানে। তো যতই সন্ধ্যা ঘনিয়ে আসছে ততই যেন এই মিনি কক্সবাজারের দর্শনার্থীর পরিমাণ বেড়ে যাচ্ছে, দর্শনার্থী বেড়ে যাচ্ছে। আর সন্ধ্যার সময় থেকে দেখবেন এর আসল যে একটা রূপ, কারণ ঝিকিঝিকি যে আলোর দৃশ্য, সেই দৃশ্যগুলো কিন্তু অন্য অন্য সারাদিনের তুলনায় সন্ধ্যার পরে আরো অনেক সৌন্দর্য বাড়িয়ে দেয় এই মিনি কক্সবাজারের সৌন্দর্য। টি পয়েন্ট আছে, চা খাবা? চা খাই।
লাল চা খাই।
তো আমরা এই যে টি পয়েন্ট থেকে চা খাবো এখন। দুইটা চা দেন ভাই।
কি দুধ চা?
আচ্ছা, দুধ চা যা আছে তাই খাই।
দুধ চা খাবো?
হ্যাঁ, তো এই যেখান থেকে এই আমরা এখন চা খাচ্ছি, দুধ চা খাবো। বসো বসো, এখানে বসো, এখানে ভালো হবে। তো এটার নাম হচ্ছে tea point cafe and restaurant. তো এখান থেকে আমরা এখন চা খাবো, শহীদুল্লাহ আর আমি মিলে। তো আকাশ রাজ্জাক, হাই হ্যালো। হ্যাঁ, আকাশ রাজ্জাক কমেন্টস করেছে যে তুমি কি বাংলাদেশে থাকো দাদা? হ্যাঁ ভাই, আমি বাংলাদেশে থাকি, মুন্সিগঞ্জে থাকি, বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলায়। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে টাঙ্গাইলে। তো এই মুহূর্তে আমরা ঘুরতে এসেছি মিনি কক্সবাজারে। এটি নারায়ণগঞ্জের সোনারগাঁ থানাতে অবস্থিত। তো এখন আমরা চা খাবো। চা খাওয়ার জন্য এই টি পয়েন্টে অবস্থান করছি।
এই দেখো আর একটা
হ্যাঁ, ও এটা কি?
পুলিশ আধার করুক তোমার।
ও আচ্ছা আচ্ছা, হুম। আকাশ রাজ্জাক দেখছে কলকাতা থেকে, কলকাতা থেকে এটি ও জানাচ্ছে। Thank you so much comments করার জন্য, লাইক করার জন্য। তো একটি কাজে বের হয়েছিলাম, তো কাজটি সেরেই আমি আর আমার বন্ধু চলে এসেছি এই মিনি কক্সবাজারটি ঘুরে দেখতে।